Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব partial differentiation equation honours final ইয়ারের এই বইটির চ্যাপ্টার 4D। এটা হচ্ছে গিয়ে তোমার তিতাস বইয়ের চ্যাপ্টার 4D অধ্যায়টা হচ্ছে গিয়ে F D D prime Z equal to f of x y আকারের ধ্রুবক সহগ বিশিষ্ট রৈখিক সমমাত্রিক সমীকরণ। এই চ্যাপ্টারের সাথে 4B মানে যেটা সমমাত্রিক সমীকরণের চ্যাপ্টার ছিল মেইন চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটার মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে ওইখানে ইকুয়াল টু শুধু এক্স এর পদ এভাবে ছিল, কিন্তু এখানে এক্স এবং ওয়াই দুটো একত্র রয়েছে। তো এই পদটার জন্য যে তোমার দুইটা পার্ট আমরা করি সাধারণ সমাধান নির্ণয়ের জন্য, একটা হচ্ছে গিয়ে ওয়াইসি আর একটা হচ্ছে গিয়ে ওয়াইপি, বা আমরা এটাকে বলতে পারি পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের দুইটা পার্ট। তো এই দুইটা পার্টের প্রথম পার্টটা আগের মতোই থাকবে, শুধু দ্বিতীয় পার্টটা পিআই যেটা সেটা চেঞ্জ হবে। তাহলে আমাদেরকে প্রথমে সলিউশন দিয়ে সহায়ক সমীকরণ নির্ণয় করতে হবে, যার মাধ্যমে আমরা কমপ্লিমেন্টারি ফাংশনের যে সমীকরণ আছে ওয়াইসি সেইটার মানটা পাবো। তাহলে সহায়ক সমীকরণ আমরা কি জেনেছিলাম এর পূর্বের চ্যাপ্টারগুলোতে, যে D R D dash sorry D D prime এবং হচ্ছে গিয়ে ডি স্কোয়ারের কিছু মান আছে। এখানে হচ্ছে গিয়ে ডি আছে আর ডি প্রাইম আছে। তাহলে আমরা ডি এর মান জানি হচ্ছে গিয়ে এম, আর হচ্ছে ডি জেডও বলতে পারি এটাকে, আর ডি প্রাইম জেড এর মান হচ্ছে গিয়ে 1। ওকে, তাহলে আমরা এই অনুযায়ী এই যে সমীকরণটা, এই সমীকরণটায় মানটা বসাই, ঠিক আছে? তাহলে মান বসালে আমাদের কি আসতেছে, যেহেতু ডি আছে তাহলে ডি মানে হচ্ছে গিয়ে এম, এম মাইনাস আর আছে কি D prime minus 1, m minus 1 আর আছে গিয়ে ইন্টু অবস্থায় এখানে ডি মানে এম আর ডি প্রাইম মানে প্লাস 2, মানে ইন্টু 2 এর সাথে 1 গুণ হলে 2ই থাকে। তারপরে আছে কি যা আছে সেটা হচ্ছে আমরা লিখবো না সহায়ক সমীকরণে, শুধুমাত্র আমরা বাম পাশটার এই ফরম্যাটটা বানাবো, তারপরে ইকুয়াল টু 0 দিয়ে মিডল টার্ম ব্রেক করব, তারপরে এম এর মান বের করব। তাহলে এইটার যদি আমরা মিডল টার্ম ব্রেক করার দরকারই নেই, এভাবেই মানটা চলে আসে। এম এর মানটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে +1 আর এইটা দিয়ে হয় -2। তাহলে এবার আমরা ওই যে আগেরটায় জেনেছিলাম যখন আমরা সিএফ অর্থাৎ হচ্ছে গিয়ে ওয়াইসি নির্ণয় করি কমপ্লিমেন্টারি ফাংশন, তখন আমাদেরকে একটি ধ্রুবক নিতে হয়। সেই ধ্রুবকের সাথে ওয়াই প্লাস যে মানটা থাকে এই মানটার সাথে এক্সকে গুণ করতে হয়, ইন্টু এক্স, আর হচ্ছে গিয়ে প্লাস দিয়ে দ্বিতীয় হচ্ছে গিয়ে ধ্রুবক, তারপরে এইখানের যে মান ওয়াই প্লাস এই যে মানটা থাকে -2, এটার সাথে এক্স গুণ করতে হয়। আমি তোমাদের একটু ডিটেলিংয়ে দেখাইতেছি, বাট একবারে ডিরেক্ট এখন যে লাইনটা লিখে এটা লিখলেই হয়ে যায়। ওয়াই প্লাস এক্স প্লাস, যখন তোমরা মেইন পরীক্ষার সময় করবা তখন তোমাদের জাস্ট এই লাইনটা ওয়াই সি ইকুয়াল টু এই লাইনটা লিখে দিলেই হয়ে যাবে। সেটা কি ওয়াই, এখানে মাইনাস আছে তো -2x। এইটা ছিল আমাদের সহায়ক সমীকরণ দিয়ে কমপ্লিমেন্টারি ফাংশন। এবার আমাদেরকে নির্ণয় করতে হবে তোমার যে পরের অংশ সেটা পিআই। এইখানে পিআই নির্ণয়ের থিমটা একটু ভিন্ন, বেশি সমস্যার না, জাস্ট সামান্য একটু পার্থক্য আছে। আমাদেরকে এখানে সেই আগের মতনই ওয়ান বাই দিয়ে লিখতে হবে। ওয়ান বাই এই যে মানটা এখানে দেখতে পাচ্ছ, এই মানটাতে আমরা ডি, এই এম এর পরিবর্তে এম, এম কি, এম মানে কি হচ্ছে ডি, তাইলে সেই ডি বসাইলাম, আর মাইনাস এটা হচ্ছে যে ডি জেড সেটা বসাইলাম। ওয়ান বাই এইটার মেইন ফরম্যাটটা বসবে, বা আমরা বলতে পারি এইটার এই ফরম্যাটটা বসবে, ঠিক আছে, এই উপরের যে এই ফরম্যাট এইটা বসবে। সহায়ক সমীকরণের এই ফরম্যাটটি আমরা এখানে বসাবো মূলত, তাহলে আমাদের বেশি সুবিধা হয়। তাহলে এম এর পরিবর্তে আমাদের কি আসবে, এম এর পরিবর্তে আসবে হচ্ছে গিয়ে ডি, আর হচ্ছে গিয়ে টু এর পরিবর্তে আসবে টু এর সাথে ওয়ান ইন্টু অবস্থায় আছে, তাহলে টু ডি প্রাইম। এবার এখানে আমাদের কি আসবে, এই ইন্টু দিয়ে এই যে ইকুয়ালের সামনের যে অংশটা, এই ইকুয়ালের ডান পাশে যেটা ছিল সমীকরণের বাম এবং ডান পাশের অংশটা এখানে ইন্টু হিসেবে বসে যাবে। তাহলে এখানে ইন্টু হিসেবে কি আসবে, y plus one e to the power x. ঠিক আছে, এই পর্যন্ত আশা করি কারো কোনো প্রবলেম নেই। এরপরে আমরা এইখান থেকে এই পার্টটাকে আলাদা করব, এই পার্টটাকে আলাদা করে জাস্ট এই পার্টটুকের কাজ করব, one by D plus D dash. ঠিক আছে, তারপরে এই পার্টটুকে আলাদা করি, গুণ করলে এই লাইনটাই আসে, তোমরা হিসাব করলে দেখবানে। তো এইটা জাস্ট এইটারে আলাদা করে দুইটা পার্ট করে একবার এইটা দিয়ে এইটার সাথে করব, তারপর এইটা দিয়ে এইটার যে মানটা হবে ওইটা করব, y plus one e to the power x. এইবার হচ্ছে আমাদের মেইন অঙ্ক। এইখানে আমাদেরকে কি করতে হবে, তোমরা এবার একটু গুরুত্ব সহকারে দেখবে, কোনো রকম কনফিউশন থাকলে সেটা হচ্ছে গিয়ে এই আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটু রাফে দেখাই, যেহেতু এখানে স্পেসটা কম আছে তাই আমি হচ্ছে গিয়ে আলাদা একটা পেজে তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি। তো এইখানে ধরো, আচ্ছা এভাবে দেখাই, এই ছিল আমাদের কি মেইন লাইনটা, তাই না? এই লাইনটাকে আমরা এবার কি করব, ভাঙিয়ে লিখব। একটা মিনিট, তোমাদের যাতে সুবিধা হয়। আমাদের এই লাইনটাকে হচ্ছে গিয়ে এবার কাজ করতে হবে। আমরা মনে করি এইটুক নাই, আছে কি এইটুক। তো এইটুকের জন্য আমরা নোট দেই, নোট দিয়ে আমরা একটা লাইন লিখব, সেটা হচ্ছে গিয়ে 1 by D minus ডি প্লাস দিয়ে করি, এখানে যেহেতু প্লাস আছে, D plus D dash f of x comma y, এটাকে একটা সূত্র মনে করতে পারো। যদি one by D plus M D dash M D prime f of x minus y, এই ফর্মেটে x minus y f of x minus y এর একটা ফাংশন এখানে রয়েছে না, এক্স আর ওয়াই এর, তো এই যে ফাংশনটা আর এই ফরম্যাটটা এটার সাথে তুলনা হবে, এখানে ডি, এখানে ডি প্রাইম, আর এইটার সহগকে আমরা এম হিসেবে ধরছি, ডি প্রাইমের সহগকে এম ধরলাম আমরা, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা এম ধরি তাহলে এইটার সমাধানটা হয়, এইটার সমাধান আর কি, এইটার সমাধানটা দাঁড়াবে integration f of x comma c plus m x dx comma c equal to y minus m x. এখন এইখানে বেশি দেখার বিষয়, এইখানে যেহেতু প্লাস আছে তাই এই ব্র্যাকেটের ভিতরেও সি প্লাস হয়েছে, আর এইখানে প্লাস থাকলে এই কমা দিয়ে যে সি এর মানটা এই ওয়াই মাইনাস হবে। ধরো তোমাদের আমি আর একটা বুঝাই, এইটা প্লাস আছে কিন্তু এইটাই কি আছে মাইনাস, তাহলে যদি এইখানে এইটা একটা পার্ট গেছে, এইবার যদি থাকতো D minus M D dash f of x comma y, এই ক্ষেত্রে মানটা কি দাঁড়াইতো, integration f of x comma, এখানে মাইনাস আছে তাই এখানে minus m x dx comma c দিয়া এখানে আসছে ওয়াই প্লাস এম এক্স। অর্থাৎ যদি তোমার এই যে মেইন অংশে মাইনাস থাকে তাহলে এইখানে প্রথম এফ অফ এক্সের যে ভিতরের যে ফাংশনের অংশটা সেইটা মাইনাস হবে, এই যে মাইনাস হয়েছে, আর সি এর মানটা হবে কি প্লাস, ঠিক আছে। আর যদি এইখানে প্লাস থাকে তাহলে এইখানে প্লাস হবে, এইখানে সি এর মানের এইখানে মাইনাস হবে, জাস্ট এইটার চিহ্নের পরিবর্তন একটু। তো এবার আমরা এই অনুযায়ী মান বসাই, ঠিক আছে। এই অনুযায়ী আমরা যদি মান বসাই সেক্ষেত্রে আমাদের এফ অফ এক্স চাইছে, তাই না? তাহলে আমাদের কি চাইছে এফ অফ এক্স। এইবার আমরা এই থিমটা অনুযায়ী এই যে পটটা আছে এই পটটায় মান বসাই। একটা মিনিট, তোমাদের এইটা আমি সাইডে রাখি যাতে তোমরা বুঝতে পারো। হ্যাঁ, আশা করি দেখা যাচ্ছে। তাহলে আমরা এইখানটাতে এই বামের অংশটাকে বামেই স্থির রাখি, ডি ড্যাশ, তারপরে এইবার এই ব্র্যাকেটের যে পার্টটা এখানে আমরা ব্র্যাকেট লিখলাম, এইটা ফাংশন, এটার পরিবর্তে কি আসবে সূত্রের ইন্টিগ্রেশন, সূত্রের ইন্টিগ্রেশন আর এফ অফ কি সামনের এক্স আর সি প্লাস এম এক্স এর। তাহলে এক্স মানে কি, এইখানে এক্স মানে হচ্ছে e to the power x, তাহলে এখানে ই আসলো, সরি এখানে হচ্ছে গিয়ে c plus two x plus one, ঠিক আছে? টু এক্স কেন হইলো? এখানে টু হওয়ার কারণ হইলো আমরা এম এর মানটা কি এখানে বলছিলাম, ডি ড্যাশের বা ডি প্রাইমের সহগ হচ্ছে এম, তাহলে সি প্লাস এই এম এর সহগ, এম এর সহগ এই, আর তাহলে এম এর সহগ এই ডি এর সহগ মানে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? এইটুক পর্যন্ত ঠিক আছে। আর এইখানে কমা দিয়ে, সরি ইন্টু দিয়ে আসলো e to the power x, এই যে এক্স এর part e to the power x। তাহলে এই ওয়াইয়ের বদলে আমরা লিখলাম কি, এখানে আমরা ওয়াইয়ের বদলে এই মানটা কিভাবে লিখলাম সেটাও তোমাদের আরেকটু বুঝাই। এই যে বাম পাশে ধরো এই যে পার্টটা আমাদের আছে, আমরা কি পেয়েছিলাম, সি মানে হচ্ছে গিয়ে ওয়াই মাইনাস টু এক্স, তাইলে ওয়াই মানে কি হবে, ওয়াই মানে হবে কি, এখানে সি মাইনাস সি হলো ওয়াই মাইনাস টু এক্স, আমরা তো প্লাসের সাবজেক্ট করতেছিলাম, এই প্লাসটা সরি, হ্যাঁ এই যে ওয়াই মাইনাস সি মানে হচ্ছে ওয়াই মাইনাস টু এক্স, এই ওয়াই মাইনাস টু এক্স যদি হয় তাহলে ওয়াই এর মানটা কি হয়, ওয়াই এর মানটা হয় কি সি প্লাস টু এক্স, তো সেই সি প্লাস টু এক্সটাই আমরা এই ওয়াই এর বদলে লিখলাম, ঠিক আছে? ওয়াই এর মানটা আমরা এখান দিয়ে সি প্লাস টু এক্স আর এই প্লাস ওয়ান ছিল এটার সাথে সেই প্লাস ওয়ানটা লিখলাম। এই ফরম্যাটটার কারণে আমাদের এই অংশটা করতেছে, আর সাথে e to the power x গুণ অবস্থায় ছিল আর সূত্রের ডি এক্স, ক্লিয়ার? তাহলে সূত্রের ডি এক্সটা এখানে বসলো আর এই পয়েন্টটা আমরা এখানে বসায় দিলাম, প্লাস আমরা এখানে কমা দিয়ে সি এর মানটা কি পাইছিলাম, যদি এখানে প্লাস থাকে, এই যে প্লাস আছে, তাহলে আমাদের সি এর মানটা হবে ওয়াই মাইনাস এম এক্স, তাহলে সি ইকুয়াল টু আসবে গিয়ে ওয়াই মাইনাস এম এর মান কি টু, তাহলে সেই টু আর হলো গিয়ে এক্স, তাহলে এখানে আমাদের এইটুক হয়ে গেল। এখানে একটা হচ্ছে গিয়ে ব্র্যাকেটের ক্লোজিং আছে, তো এই পর্যন্ত গেল। এরপরে আমাদের এই মানটা তো হয়ে গেল, তাই না? এই মানটার পরবর্তীতে আমাদেরকে মানটাকে হচ্ছে গিয়ে ছোট করতে হবে। ছোট যদি করতে যাই সেক্ষেত্রে আমাদের এখান দিয়ে কি আসে, 1 by D minus D prime, আর এখানে থাকবে যদি আমরা এইটা U R V করি, U R V কনভার্টে আমরা যদি মানটাকে নির্ণয় করি, এইটা ইউ আর এইটা ভি, তো এই হিসেবে যখন আমরা মানটাকে করব, ধরো তোমাদেরকে আমি বলি এইটা ইউ আর এইটা ভি, তাহলে এই ইউ ভির ফরম্যাটে গেলে আমরা ইউকে রেখে ভিকে করব, ভিকে রেখে ইউকে করব। তাহলে সেইটা যদি করি তাহলে আমাদের মান আসে গিয়ে হচ্ছে ইউকে রাখলাম প্লাস টু এক্স প্লাস ওয়ান, আর ভিকে করলাম, ভি মানে হচ্ছে গিয়ে e to the power x, e to the power এক্সকে করলে e to the power x কি হয়। আর এবার আমরা ইউকে করব, ইউকে যদি আমরা করি তাহলে হয় কি, এখানে সি আর ওয়ান না ধ্রুবক আছে, এটা বাদ যায়, তাহলে থাকে টু এক্স, টু এক্সকে করলে হয় গিয়ে টু, আর হচ্ছে এই যে ভিকে রাখছিলাম সেই ভি। ওকে, এটুক পর্যন্ত আশা করি কোনো প্রবলেম নাই। এই গেল আমাদের অঙ্ক। এবার আমাদের এই সি এর মানটা তো আমরা পাইলাম, সব কিছুই আমরা ডিফাইন করতে পারলাম। এবার আমাদেরকে এই মানটাকে এইটার সাথে কনভার্ট করে এইটা আর এইটা এবার করতে হবে, এই আকারটাই আমরা নিব। তো সি এর তো আমরা একটা মান জানি, সেই সি এর যে আমরা মানটা জানি সেই মানটা এবার আমরা বসাবো, ঠিক আছে? Just a minute. আমাদের ওই পাশে যা ছিল, এই যে লাইনটা ছিল না, এই যে তোমাদের লাইনটা ছিল, এই লাইনটার ভিতরে দুইটার ভিতর কমন আছে কি to the power x, সেই e to the power x common নিয়ে আমরা বাকি পদটাকে লিখে নেব। তাহলে যদি আমরা এখানে 1 by D minus D dash জায়গার মতো জায়গায় আছে, ওটাকে আমরা বিবেচনাই করতেছি না বর্তমানে। তো এইখানে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ই টু the পাওয়ার এক্সকে কমন নিয়ে থাকে কি c plus two x plus one minus two। তাহলে আমাদের পরবর্তী লাইনে দাঁড়ায় ওয়ান মাইনাস ডি ড্যাশ আর হচ্ছে গিয়ে এখানে e to the power x আর থাকে গিয়ে c plus two x minus one। Clear? এবার আমরা কি জানি, এই যে c plus two x, c plus two এক্সের মান কি ওয়াই, তাহলে সেই মানটা আমরা এখানে লিখে দিতে পারি, পারি কি না? এখানে আমরা বের করছিলাম না যে সির মান হচ্ছে গিয়ে এইটা আর ওয়াইয়ের মান হচ্ছে সি প্লাস টু এক্স, তো সেই সি প্লাস টু এক্সটা আমরা হচ্ছে গিয়ে এখানে বসায় দেব। তাহলে e to the power x equal to এখানে হচ্ছে গিয়ে e to the power x থাকলো, আর এই সি এইটুকের মান হচ্ছে গিয়ে ওয়াই আর মাইনাস ওয়ান। তাহলে এবার আমাদের কাজ হবে গিয়ে এই d minus d dash into y minus one e to the power x। এইবার আমরা আবার প্রথম যে আকার আসছিল সেই রকমই একটা আকার চলে আসছে না, এইরকমই তো একটা আকার চলে আসছে এবার, তাই না? এইটুক বাদ, এইরকমই তো একটা আকার চলে আসছে। এবার আমরা এই আকারটিকে এই সেম পদ্ধতিতে ভাঙাবো, ঠিক আছে? তাহলে এইটা কি আছে, এইটাকে যদি আমরা বিবেচনা করি তাহলে এই যে one by d minus d dash, এইখানে কি আছে one by d minus one point d factorial। তাহলে এইটাকে আমরা যদি এই সূত্রটার সাথে তুলনা করি one by d minus m d prime, তাহলে এখানে এম এর মান কত ওয়ান, এম এর মান কি ওয়ান, তাহলে এম এর মান যদি ওয়ান হয় আর এখানে আছে মাইনাস, তাহলে আমাদের এই ফরম্যাটটা বসবে। এই ফরম্যাটটা বসলে আমরা এখানে সমীকরণটা কি পাই, এই যেখানে আমরা সমীকরণটা পাই সি মাইনাস ওয়ান আছে না, c minus x, c minus x, okay, আর এখানে আছে কি মাইনাস ওয়ান, ওয়াই এর মানটা হলো সি মাইনাস এক্স, আর এখানে আছে কি minus one, c minus x minus one।
যেহেতু আগে একবার আমরা একটা সি নিছি, তাই এবার আমরা সির এইখানটায় একটা হচ্ছে গিয়ে প্রাইম দিয়ে নেব, মানে দুইটা সিকে বুঝাবে। সি একবার নিছি, তাই আমরা এবার সি প্রাইম দেব। তো এখানে আমরা তাহলে এই অঙ্কটার পরিবর্তে লিখতে পারি, এইটা দিলাম, আর এইখানে তাহলে আমরা ডিএক্স দিয়ে কমা দিয়ে লিখতে পারি। তাইলে সি এর মানটা কি আমরা জানছিলাম মাইনাস থাকলে এই সি এর মানে প্লাস হয়ে যায়, প্লাস এখানে এক্স, কারণ কি এই মানটার ক্ষেত্রে আমরা এই সমীকরণটা বের করছি। ক্লিয়ার? এই মানটার ক্ষেত্রে এই সূত্রে বসে এই সমীকরণটা বের করছি। আশা করি এই অঙ্কটা কোনো প্রবলেম নাই। তারপরও যদি কোনো প্রবলেম এইটুকে বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবে, আমি আবার বুঝিয়ে দেবো। তাইলে আমরা এখানে লিখতে পারি, তাইলে আমরা এখানে লিখতে পারি এই যে ইন্টিগ্রেশন সাইন, সূত্রের যে ইন্টিগ্রেশন সাইন ছিল সেই সূত্রের ইন্টিগ্রেশন সাইন, আর হচ্ছে যে C dash minus one into x মানে এম এক্সকে ওয়ান ইন্টু এক্স, আর মাইনাস এই হচ্ছে গিয়ে ওয়ানের ওয়ান, আর হচ্ছে ডি এক্স কমা দিয়ে, সরি কমা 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 হয়ে গেল, না না কমা না, এখানে তো ই টু the পাওয়ার এক্সও বসবে। হ্যাঁ, এখানে হচ্ছে গিয়া ডিএক্স এর আগে আছে এখানে একটা e to the power x আছে না, e to the power x এটাও বসবে। তো এই লাইনটাকে আমি একটু কেটে এখানে লিখি integration C prime minus x minus one e to the power x dx comma C prime y minus x। ঠিক আছে, এই পর্যন্ত আশা করি কারো বুঝতে সমস্যা নেই। তো এর পরের লাইনে আমরা হচ্ছে গিয়ে করব কি, এর পরের লাইনে এবার আমরা এইটাকে, এই যেই লাইনটা করলাম এই লাইনটাকে এবার আমরা মেইন ফরম্যাটে নেব, মানে এই সি মাইনাস এই এক্স এর যে ফরম্যাট এইটাকে আমরা কি জানি সি মাইনাস এক্স, এই সি মাইনাস এক্স আসছে কোথা থেকে, এইখান থেকে। তাহলে আমরা সি প্রাইমের মান জানি কি y minus x, y plus x, এই সি প্রাইমের মান ছিল কি ওয়াই প্লাস এক্স, তাহলে আমরা এখান থেকে ওয়াইয়ের মান পাবো কি সি প্রাইম মাইনাস এক্স। তাহলে আমরা এই সি প্রাইম মাইনাস এক্স এর বদলে লিখতে পারি যে ওয়াই মাইনাস এক্স, তাহলে এইটার বদলে আমরা এখানে লিখতে পারি এই সি প্রাইম মাইনাস এক্স এর বদলে ওয়াই মাইনাস ওয়ান, আর এখানে ইন্টু অবস্থায় থাকবে কি e to the power x, e to the power x, আর এখানে ইন্টিগ্রেশন সাইন, আর এখানে থাকলো ডি এক্স। ঠিক আছে, এই পর্যন্ত কোনো রকম সমস্যা হওয়ার মনে করছি কারো কোনো কথা নেই। তাহলে হচ্ছে গিয়ে e to the power x, তারপরে এবার আমরা আচ্ছা সরি, এইটা না করে আমরা আগে ইন্টিগ্রেশন করব। তো এখানে আমরা এইটাকে আগে ইন্টিগ্রেশন করি। ইন্টিগ্রেশন করলে কি হয়, ইন্টিগ্রেশনের কাজটা শেষ করি, থার্ড ব্র্যাকেট দিয়ে ইন্টিগ্রেশনের কাজটা শেষ করি। এখানে এইটাকে আমরা ইউ করি, এইটাকে আমরা ভি করি, তারপরে আমরা এই সি ড্যাশ মাইনাস এক্সের মান বসাই। তো আচ্ছা, এইটার যদি করতে যাই তাহলে আমাদেরকে কি হবে, এইখানে সি ড্যাশ মাইনাস এক্স minus ওয়ানের জন্য আমাদের মানটা দাঁড়াবে হচ্ছে গিয়ে U R V করলে ইউকে রেখে আমরা ভিকে করব, ইউ কে রেখে আমরা ভিকে করলে ই টু the পাওয়ার এক্সকে ই টু the পাওয়ার এক্সই হয়। আর হচ্ছে গিয়ে যেহেতু এটা ইয়ে আছে মাইনাস আছে, তাই এখানে আমরা সূত্রের প্লাস দিলাম, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছিলো, তাহলে এক্সের বদলে এখানে সি আর ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে করলে পর থাকে শুধুমাত্র ওয়ান, ওয়ানের সাথে e to the power x v মানে স্থির ছিল সেইটা গুণ হয়েছে। তো এই অংশটা তো আমাদের হয়ে গেল। এই পার্টটার পরে এবার আমাদের এই সি পাই এইটার মান বসাই। এইটার মান হচ্ছে ওয়াই, সি ড্যাশ মাইনাস এক্সের মান ওয়াই। কীভাবে আমি এখানে বলেছিলাম যে সি ড্যাশ মানে হচ্ছে ওয়াই প্লাস এক্স, তাহলে ওয়াই এর মান হচ্ছে সি ড্যাশ মাইনাস এক্স, তো সেই সি ড্যাশ মাইনাস এক্সের মান ওয়াই, আর এই ওয়ান রইল মাইনাস ওয়ান, আর এখানে হলো যে e to the power x plus e to the power x। তাহলে এইখান থেকে যদি আমি ই টু the power x দুইটা দিয়ে কমন নেই তাহলে আমার থাকে কি ওয়াই মাইনাস ওয়ান, আর এইটা দিয়ে একটা প্লাস ওয়ান, তাহলে শুধুমাত্র থাকে e to the power x into y, তার মানে P T equal to y P equal to y e to the power x। এবার আমাদেরকে এই দুইটা মানকে যোগ করে দিলে এবার আমাদের নির্ণেয় সাধারণ সমাধান y equal to yc plus yp। তাহলে এখানে yc-র মান আর yp-র মান আমরা এবার যোগ করে দিলে আমাদের মেইন যে অঙ্ক সেটা চলে আসে। নির্ণয় সমাধান ইকুয়াল টু এখানে 1 আর y minus x plus, এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে, হ্যাঁ এটাকে এভাবেও লেখা যায় যে z equal to নির্ণয় সমাধান z equal to হচ্ছে CF plus PI। তো CF এর মানে এইটা, PF এর মানে এইটা, এইটা বা এইটা যেটাই লেখো সেটাই ঠিক আছে। তাহলে z equal to আমরা লিখতে পারি এখানে prime 2 y minus 2x, আর এই এই যে এইটা ওয়াইপি বা পিআই এর যে মান সেটা হচ্ছে গিয়ে plus y e to the power x। এইটাই আমাদের নির্ণেয় সাধারণ সমাধান। আশা করি কারো কোনো সমস্যা নেই। যদি কারো কোনো এই অঙ্কের সমস্যা মনে করো যে আমি এইখানটা বুঝতে পারিনি, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে, বা আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে সেই ডেসক্রিপশন বক্সে নক দিবে নাম্বারে, প্লাস হচ্ছে গিয়ে আমাদেরকে লাইভ ক্লাসে বুঝিয়ে দেওয়া হয় অন্য সব ক্লাসগুলো, সেইটা অ্যাটেন্ড করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থেকো সকলে, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো সবাই এই অঙ্কটা করো এবং বাকি অঙ্কগুলো করে নাও, এইটার মতোই বাকি অঙ্কগুলো সেগুলো পরীক্ষায় আসার জন্য খুব important. Bye bye for today.